আসসালামু আলাইকুম, যশোর ট্রাক্টরের পক্ষ থেকে সবাইকে আরো একবার স্বাগত জানাচ্ছি। আর বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি জুয়েল। তো বুঝতেই পারতেছেন আজকে আপনাদের কোথায় নিয়ে চলে এসেছি, আমাদের সেই নতুন গাড়ির গোডাউনে। শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামে সমগ্র বাংলাদেশের মধ্যে একমাত্র আমরা যশোর ট্রাক্টরই মাহিন্দ্রা অর্জুন নব সিক্স জিরো ফাইভ এর যে ব্র্যান্ড নিউ টোটালি আনইউজ গাড়ি আপনাদের হাতে তুলে দিচ্ছিলাম। আর মাত্র অল্প কয়েকটা গাড়ি বাকি আছে। তো অনেক ভাইরা দেশের বিভিন্ন প্রান্ত থেকে ফোন করে জানতে চান যে ভাই নতুন গাড়ি আর আছে কিনা বা কয়টা আছে, তো তাদের জন্য এই ভিডিও নিয়ে হাজির। আজকে আমাদের কাছে থাকা সর্বশেষ আর যে ছয়টা মাহিন্দ্রা অর্জুন নব সিক্স জিরো ফাইভ এর টোটালি আনইউজ ইনটেক নতুন গাড়ি, যে গাড়িগুলো শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কমে আমরা ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের হাতে তুলে দিচ্ছি, সেই গাড়ি পাশাপাশি একটা Mahindra Arjun ultra one C R P two dual ক্লাসের ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি আছে। তো সবগুলো গাড়ি একটু দেখানোর চেষ্টা করবো এবং বিস্তারিত থাকবে। তো চলেন কথা না বাড়িয়ে আগে গাড়ি। সমগ্র বাংলাদেশের মধ্যে একমাত্র আমরা যশোর ট্রাক্টরে দিচ্ছি শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামের একদম brand new intact unused Mahindra Arjun Novo six zero ফাইভের এই গাড়িগুলো। মানে শোরুমের চাইতে কয়েক লক্ষ টাকা কমে এই গাড়ি সমগ্র বাংলাদেশের মধ্যে একমাত্র আমাদের কাছেই পাবেন যশোর ট্রাক্টরে। তো গাড়িগুলো আসলে আমরা এত কমে দেওয়ার কারণ বা গাড়ির বিস্তারিত আপনাদের সাথে থাকছে। গাড়িগুলো আমাদের টেন্ডারের মাধ্যমে কেনা, যেহেতু টেন্ডারের গাড়ি অকশনের গাড়ি আমরা অনেক কমে কিনেছি এবং এই কারণে কমে বিক্রি করতেছি। আর মাত্র ছয়টা গাড়ি আছে আপনারা দেখতে পাচ্ছেন। গাড়িগুলোর প্রত্যেকটার বডি টেমপ্লেট হচ্ছে দুই হাজার উনিশের এবং মূল কাগজপত্র আপডেট দুই হাজার পঁচিশের। গাড়িগুলো ট্রাক্টরের ব্যবহার বলতে যে জিনিসগুলো বোঝায়, টলি, রোটার, হাল, কাল্টি কোথাও একটা সেকেন্ডের জন্য ইউজ হয়নি। সম্পূর্ণ আনটাচ কন্ডিশনের ইনটেক কন্ডিশনের মাহিন্দ্রা অর্জুন নব সিক্স জিরো ফাইভের এই গাড়ি সমগ্র বাংলাদেশের মধ্যে একমাত্র আমাদের কাছে যশোর ট্রাক্টরেই পাবেন শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামে। গাড়ির ব্যবহার বলতে গাড়িগুলো যেহেতু টেন্ডারের গাড়ি দীর্ঘদিন বসা ছিল, তো গাড়িগুলো কিনে নিয়ে আসার পথে আমরা বাই রোডে ঢাকা থেকে যশোর পর্যন্ত অন স্টার্টে রেখে চালিয়ে নিয়ে এসেছি। সর্বসাকুল্যে আট দশ ঘন্টা এইটুকুই মিটারে মাইলেজ। এছাড়া আপনার টোটালি জিরো মাইলেজই বলা যায়, যেহেতু গাড়ি টোটালি ইউজই হয়নি, জিরো মাইলেজের গাড়ি, একদম আনটাচ কন্ডিশনের গাড়ি। মাহিন্দ্রা অর্জুন নব সিক্স জিরো ফাইভের এই ব্র্যান্ড নিউ গাড়ি। আপনারা জানেন যে আমরা কথা দিয়েছিলাম ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদেরকে যে আমরা আপনাদেরকে শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামে ব্র্যান্ড নিউ গাড়ি দিব। তো আলহামদুলিল্লাহ আমাদের অনেক প্রচেষ্টার পরে আমরা সক্ষম হই আমাদের কথা রাখতে এবং মোটামুটি আমাদের প্রথম লটের যে গাড়িগুলো নিয়ে এসেছিলাম সবগুলোই বিক্রি হয়ে যায়। দ্বিতীয় লটে অল্প কিছু গাড়ি আমরা চেষ্টা করেছি অনেক ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের অনুরোধের প্রেক্ষিতে। অনেকেই ফোন করে আক্ষেপ করতেছিলেন যে ভাই খুব ইচ্ছা ছিল আপনাদের কাছ থেকে শোরুমের চাইতে কম দামের এই নতুন গাড়িগুলো নিব, কিন্তু গাড়ি তো শেষ হয়ে গেল, এখন আমরা কি করব, গাড়ি নিতে পারলাম না। তো তাদের সেই আক্ষেপের প্রেক্ষিতে বা তাদের চাহিদার কথা মাথায় রেখে আমরা আবার যোগাযোগ শুরু করি, প্রচেষ্টা শুরু করি এবং সর্বশেষ আমরা বারোটা গাড়ি পেয়েছি। তো তার ভিতর থেকে আর মাত্র ছয়টা গাড়ি আছে। তো যে সকল ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা দীর্ঘদিন ধরে অপেক্ষায় ছিলেন তাদের জন্য এবং যারা কম দামে নতুন গাড়ি নিয়ে কনফিউশনে ছিলেন যে আসলে কম দামে গাড়িগুলো কেমন হবে, ভালো হবে কিনা বা আদৌ গাড়ি কিনে ঠকে যাবো কিনা, তাদেরকে বলবো যে আপনারা সরাসরি চলে আসবেন যশোর ট্রাক্টর, চাচড়া বাজার মোড়, যশোর। সরাসরি এসে যাচাই বাছাই করে দেখে দামাদামি করে তারপরে গাড়ি নিতে পারবেন। তো আর মাত্র ছয়টা গাড়ি আছে মাহিন্দ্রা অর্জুন নব সিক্স জিরো ফাইভের এই গাড়ি সমগ্র বাংলাদেশের মধ্যে একমাত্র যশোর ট্রাক্টরেই পাবেন, শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামে, কয়েক লক্ষ টাকা কমে শোরুমের চাইতে। এবং এর পাশাপাশি আমাদের আপনাদের জন্য রয়েছে একটা সেকেন্ড হ্যান্ড ইউজ গাড়ি, মাহিন্দ্রা অর্জুন আলট্রাওয়ান সিআরপিটিও ডুয়েল ক্লাসের গাড়ি। গাড়িটা সেকেন্ড হ্যান্ড ইউজ গাড়ি হলেও গাড়িটার ওভারঅল কন্ডিশন ব্র্যান্ড নিউ গাড়ির মতোই। গাড়িটা দুই হাজার একুশের টেমপ্লেট এবং মাত্র আঠাশশো ঘন্টা চলা, একুশের মডেল এবং মাত্র আঠাশশো ঘন্টা চলা মাহিন্দ্রা অর্জুন আলট্রাওয়ান সিআরপিটিও ডুয়েল ক্লাসের এই গাড়ি। যে সকল ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা অর্জুন গাড়ি খুঁজতেছেন, ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো একটা ফ্রেশ কন্ডিশনের অর্জুন গাড়ি খুঁজতেছেন, তারা এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি, মাত্র আঠাশশো ঘন্টা চলা আপডেট গাড়ি, দুই হাজার একুশের মডেল। সরাসরি চলে আসবেন, সরাসরি এসে যাচাই বাছাই করে দেখে তারপরে গাড়ি পছন্দ হলে দামাদামি করে গাড়ি নিতে পারবেন। Mahindra Arjun Ultra One C R P T O dual ক্লাসের এই গাড়ি সমগ্র বাংলাদেশের মধ্যে একমাত্র আমাদের কাছে যশোর ট্রাক্টরই পাবেন। শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামের এই সিক্স জিরো ফাইভের নব গাড়ি এবং পাশাপাশি এরকম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মাহিন্দ্রা অর্জুন আলট্রা ওয়ান, পাশাপাশি আমাদের মাঠে রাখা যে সোনালিকা ডিআই ষাট আর এক্স সুপ্রিম ভার্সনের গাড়ি, অলরাউন্ডার পঞ্চান্ন সুপ্রিম ভার্সনের গাড়ি সহ অসংখ্য সেকেন্ড হ্যান্ড গাড়ি। তো আজকের ভিডিও মূলত আপনার এই মাহিন্দ্রা অর্জুন নব সিক্স জিরো ফাইভের অল্প কয়েকটা গাড়ি থাকার কারণে আসলে চিন্তা করলাম একটা ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হই। তো যে সকল ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা এরকম গাড়ি খুঁজতেছিলেন, দীর্ঘদিন ধরে অপেক্ষায় ছিলেন, আপনাদের সেই অপেক্ষার বহুল কাঙ্ক্ষিত গাড়ি আর মাত্র ছয়টা আছে, দ্রুতই যোগাযোগ করবেন, কারণ এই গাড়িগুলো শেষ হয়ে গেলে, বিক্রি হয়ে গেলে আর কখনো আমরা এত কমে গাড়ি দিতে পারবো কিনা বা কিনতে পারবো কিনা জানি না। তবে আমরা আমাদের জায়গা থেকে সবসময় চেষ্টা করি ট্রাক্টর সংশ্লিষ্ট মানুষের স্বার্থ সংরক্ষণ করে চলার এবং তাদেরকে সবচাইতে সাধ্যের মধ্যে সবচাইতে ভালো জিনিস তাদের হাতে তুলে দেওয়ার। তো মাহিন্দ্রা অর্জুন নব সিক্স জিরো ফাইভের এই ব্র্যান্ড নিউ গাড়ি যে সকল ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা নিতে চান তারা সরাসরি চলে আসবেন। ট্রাক্টর সংশ্লিষ্ট মানুষের প্রতি অনুরোধ থাকবে, আপনার কষ্টার্জিত মূলধন দিয়ে একটা দামি জিনিস কেনার আগে অবশ্যই অবশ্যই দু চার জায়গায় দেখে যাচাই বাছাই করে দামাদামি করে তারপরে গাড়ি কিনবেন। কারণ আমরা যশোর ট্রাক্টর বিশ্বাস করি ট্রাক্টর সংশ্লিষ্ট মানুষেরা ভালো থাকলে আমরা ভালো থাকবো, ট্রাক্টরের ব্যবসা ভালো থাকবে। তো সেই ধারাবাহিকতায় আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করি, জানি না আমরা কতটুকু পারি, সেটা আপনারাই ভালো বলতে পারবেন। তবে আমাদের এই প্রচেষ্টা অতীতেও অব্যাহত ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে ইনশাল্লাহ। এই সুযোগে আমি একটু আমাদের যশোর ট্রাক্টরের যারা অডিয়েন্স আছে, শুভানুধ্যায়ী আছে, যারা কম দামে নতুন পুরাতন ট্রাক্টর ও ট্রাক্টর যন্ত্রাংশ ক্রয়ের জন্য প্রতিনিয়ত আমাদের সার্চ করেন, তাদেরকে ধন্যবাদ দিতে চাই, বিশেষত আমাদের শুভাকাঙ্ক্ষী এবং আমাদের ভিউয়ার্সদের। কারণ আমরা দীর্ঘদিনের ব্যবসায়ী হলেও অনলাইনে আমাদের পথ চলা খুবই সীমিত সময়ের, আর এত সীমিত সময় আপনাদের পাশে থাকা, আপনাদের ভালোবাসায়, আপনাদের সমর্থনে যশোর ট্রাক্টর অলরেডি একটা বিশ্বাস, আস্থা, ভরসার জায়গায় পরিণত হয়েছে, যার ধারাবাহিকতায় আপনারা দেখেছেন আমাদের এই ব্র্যান্ড নিউ গাড়িগুলোর কথাই যদি বলি, এই ব্র্যান্ড নিউ গাড়ি মানে শুধুমাত্র অনলাইনের ভিডিও দেখেই কয়েকটা গাড়ি বিক্রি হয়ে গেছে, যারা সরাসরি এসে গাড়ি দেখেননি, শুধুমাত্র অনলাইনের ভিডিও দেখে আমাদের সাথে কথা বলে ফুল পেমেন্ট তারা পাঠিয়ে দিয়েছে এবং পরবর্তীকালে তারা অনেকে এসে গাড়ি নিয়েছে, আবার অনেকে আছে যারা আসেনি, আমরা গাড়ি সরাসরি পাঠিয়ে দিয়েছি তাদের গন্তব্যের ঠিকানায়। তো এর পুরো কৃতিত্বই হচ্ছে যশোর ট্রাক্টরের যারা ভিউয়ার্স আছেন, যারা আমাদের শুভানুধ্যায়ী আছেন, আপনারা, আপনাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞতা। তো আমাদের এই প্রচেষ্টাটা আপনাদের জন্য, ট্রাক্টর সংশ্লিষ্ট মানুষের জন্য আমাদের এই প্রচেষ্টা সবসময়ই অব্যাহত রাখার চেষ্টা আমরা করি। তো আর মাত্র ছয়টা গাড়ি আছে মাহিন্দ্রা অর্জুন নব সিক্স জিরো ফাইভের, এই যে নতুন গাড়িগুলো আর কি, আনটাচ ইনটেক কন্ডিশনের যে গাড়িগুলো, জিরো মাইলেজের যে গাড়িগুলো, সেই গাড়ি আর মাত্র ছয়টা আছে। তো যে সকল ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা নতুন গাড়ি নিয়ে কনফিউশনে আছেন বা দ্বিধাদ্বন্দ্বে আছেন যে আসলে গাড়ি কেমন হবে, ভালো হবে কিনা, তো তাদেরকে বলবো যে দেখেন, আমরা আসলে সর্বোচ্চ সংখ্যক গাড়ি বিক্রি করে ফেলেছি আলহামদুলিল্লাহ। তো আপনারা আমাদের বিক্রির ভিডিওগুলো দেখলেও বুঝতে পারবেন, বা যারা গাড়ি নিয়ে গেছে সে সকল ভাইদের সাথে যোগাযোগ করলে, কথা বললেও আপনার পার্শ্ববর্তী এলাকাতেই দেখবেন কেউ না কেউ আমাদের কাছ থেকে এই গাড়ি নিয়ে গেছে। তাদের কাছে মানে যাচাই বাছাই করলে বিস্তারিত আরও ভালোভাবে জানতে পারবেন। আর আপনাদের ভাই হিসেবে আমার অনুরোধ থাকবে, আপনারা, আমরা যারা গাড়ির লাইনের লোক, আমরা জানি আসলে একজন ড্রাইভার ভাই যার দীর্ঘদিনের স্বপ্ন একটা গাড়ির মালিক হওয়ার, অথবা একজন গাড়ির মালিক যেই বলি না কেন, আমাদের অনেক কষ্টে অর্জিত করা পয়সা, অনেক পরিশ্রম করা পয়সা। তো এত পরিশ্রম করা কষ্টে উপার্জিত অর্থ দিয়ে একটা দামি জিনিস কেনার আগে আমাদের সবারই উচিত অবশ্যই একটু যাচাই বাছাই করে দেখে দামাদামি করে তারপরে গাড়ি কেনার। তো যাচাই বাছাইয়ের উদ্দেশ্য হলেও অন্তত একটা বারের জন্য হলেও সরাসরি যশোর ট্রাক্টর চাচড়া বাজার মোড় যশোর এসে ঘুরে যাবেন, যাচাই বাছাই করে দেখে যাবেন। যাচাই বাছাই করে দেখে যদি দেখেন যে না, ভিডিওতে যেগুলো দেখেছেন বাস্তবেও সেগুলো ঠিক আছে, বাস্তবতার সাথে মিল আছে এবং সবগুলোই আপনি সঠিক বলেই প্রমাণ পেয়েছেন, গাড়িও আপনার পছন্দ, তো তারপরে আপনি দামাদামি করে গাড়ি নিতে পারবেন। এই এই সুযোগটুকু আপনাদের জন্য অতীতেও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে ইনশাল্লাহ। সরাসরি চলে আসবেন যশোর ট্রাক্টর চাচড়া বাজার মোড় যশোর। আর যারা দূরের আছেন, প্রবাসী ভাইরা আছেন, আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। তো এই মাহিন্দ্রা অর্জুন নব সিক্স জিরো ফাইভের এই অল্প কয়েকটা গাড়ি আছে মাত্র, আপনাদের দেখানোর চেষ্টা করলাম আজকের এই ভিডিওতে। এবং এর পাশাপাশি অসংখ্য ফ্রেশ কন্ডিশনের সেকেন্ড হ্যান্ড গাড়ি আমাদের কাছে রাখা আছে। আমাদের সামনের গোডাউনে ছাড়াও আরও একটা গোডাউন আছে, আপনারা জানেন। তো ট্রাক্টর সংশ্লিষ্ট মানুষেরা যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি নিতে চান বা রিকন্ডিশন গাড়ি যেটাই বলি না কেন, সরাসরি চলে আসবেন, সরাসরি এসে ঘুরে যাবেন, সরাসরি আসবেন চাচড়া বাজার মোড় যশোর। আর যারা দূরের ভাইরা আছেন, দেশের বাইরে থেকে আমাদের ভিডিও দেখেন, আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, আপনারা সরাসরি যোগাযোগ করবেন। মাহিন্দ্রা অর্জুন নব সিক্স জিরো ফাইভের এই ব্র্যান্ড নিউ গাড়িগুলো সমগ্র বাংলাদেশের মধ্যে একমাত্র আমাদের কাছে যশোর ট্রাক্টরেই পাবেন, শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামে।
তো এই ছিল আজকের মতো ব্র্যান্ড নিউ মাহিন্দ্রা অর্জুন নব সিক্স জিরো ফাইভের এই গাড়িগুলো সমগ্র বাংলাদেশের মধ্যে একমাত্র আমাদের কাছে যশোর ট্রাক্টরেই পাবেন। শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামে, সম্পূর্ণ জিরো মাইলেজের আনটাচ কন্ডিশনের ইনটেক গাড়ি। তো যে সকল ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা এরকম ফ্রেশ কন্ডিশনের আনটাচ কন্ডিশনের ইনটেক গাড়ি নিতে চান, তারা সরাসরি চলে আসুন, সরাসরি এসে যাচাই বাছাই করে দেখে দামাদামি করে তারপরে গাড়ি নিতে পারবেন। আর যারা দূরের ভাইরা আছেন, দেশের বাইরে থেকে আমাদের ভিডিও দেখেন, আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। তো আজ এ পর্যন্তই, দেখা হবে খুব দ্রুতই নতুন কোনো আপডেট নিয়ে। সে পর্যন্ত যশোর ট্রাক্টরের পক্ষে সবাইকে অনেক অনেক শুভকামনা। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।